Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম অনেক দিন পর আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে আমরা একটু ফাঁকিবাজি জিনিস করব, সেটা হচ্ছে সব কিছু বন্ধ, লেখাপড়া করতে ভালো লাগে না। তারপরেও আমাদের যেহেতু স্কুল আর 2 দিন পরে খুলে যাবে, তো এর জন্য আমি নবনী নিলয়কে সবগুলো পড়া লেখাচ্ছি নতুন করে, আবার শুরু করে দিলাম নতুন করে লেখাপড়া। তো যাই হোক, আপনারা কে কি করছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে লেখাপড়া একদমই পিছিয়ে যাবেন না, যার যতটুকু যখনই মনে হয় তখনই একটু লেখাপড়া শুরু করে দিবেন।
তো এই জন্য আজকে আমরা পড়ালেখা শুরু করে দিলাম। আর যাই হোক, এখন ওরা যেহেতু পড়ালেখা শুরু করে দিল আর সন্ধ্যা হয়ে গেছে, বিকালে নাস্তাটা তৈরি করতে হবে। এই জন্য ওদেরকে লেখাটা দিয়ে তারপর আমি বিকালে নাস্তাটা তৈরি করে নিব। আর আজকে বিকালে নাস্তাটা তৈরি করব হচ্ছে ফাঁকিবাজি নুডলস রান্না করা। তো ফাঁকিবাজি নুডলস কীভাবে রান্না করি সেটা এখন সবার সঙ্গে শেয়ার করব। আগে নবনীর লেখাগুলো দিয়ে নেই, তারপরে হচ্ছে আমার ফাঁকিবাজি নুডলস রান্না করার রেসিপিটা সবার সঙ্গে শেয়ার করব। আর এই যে দুইজন লক্ষ্মী সোনা হয়ে লেখাপড়া করতেছে, মাঝে মাঝে নিজের নিলয় একটু ব্রেক দিয়ে দেয়, মানে লিখতে চায় না, তারপরে ওকে যখন একটু কিছু বলা হয় তারপরে ও লেখা শুরু করে। তো যাই হোক, এখন আমি রান্নাঘরে চলে আসলাম ফাঁকিবাজি নুডলস রান্না করার জন্য। ফাঁকিবাজি নুডলস রান্না করার জন্য প্রথমে আমি ডিমটা একটু ভেজে নিব। এখানে কোনো পেঁয়াজ মরিচ কিচ্ছু ব্যবহার করব না। আর আমি আজকে কোকোলা নুডলস রান্না করব। তো কোকোলা নুডলসের যে মশলাটা ছিল সেই মশলাটা এখন আমি ডিমের মধ্যে দিয়ে লাড়াচাড়া করে নিলাম। আর সেদ্ধ করা যে নুডলসটা ছিল সেই নুডলসটা দিয়ে আমি ভালো করে ডিম আর মশলার সঙ্গে মিশিয়ে নিব। তো এই হচ্ছে আমার ফাঁকিবাজি নুডলস রান্না করা। আর Niloy যেহেতু ঝাল পছন্দ করে না, নবনী ঝাল পছন্দ করে, তো আসলে যখন কিছু ভালো লাগে না তখন রান্না করতেও কিন্তু আসলে ভালো লাগে না। তো যাই হোক, রান্না করতে ভালো লাগুক আর না লাগুক, আজকে আমি ফাঁকিবাজি নুডলস রান্না করলাম। আর নুডলসটা রান্না করতে আমার ভালোই লাগলো, কারণ হচ্ছে নুডলসটা একটু সাদা সাদা হয়ে আছে, দেখতে ভালো লাগতেছে। আর এখানে একটু সবজি দিলে ভালো হতো, কিন্তু ওই যে বললাম ফাঁকিবাজি নুডলস রান্না করব, তো ফাঁকিবাজি নুডলস রান্না করা শেষ। এখন নবনী নিলয়কে দিব। ওদেরকে আসলে আমি যা দিই ওরা তাই খায়। আর এই যে নবনীকে দিয়ে দিলাম, এখন হচ্ছে নিলয়কেও দিয়ে দিলাম। এখন নবনী Niloy দুজনে খাওয়া শুরু করে দিল। আর সঙ্গে তো আমি আসি, আমিও খাওয়া শুরু করে দিলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন। আর নবনী নিলয়কে আমি ফাঁকিবাজি নুডলস রান্না করে দিই আর মজা করে নুডলস রান্না করে দিই, ওরা কিন্তু অনেক মজা করে খায়। বিশেষ করে নবনী খুব পছন্দ নুডলস, আর নিলয়েরও খুব পছন্দ। Niloy একটু গরম গরম খেতে পারে, আর নবনী গরম গরম খেতে পারে না। তো যাই হোক, নবনী একটু মজা করে নুডলস খাচ্ছে, খুব ভালো লাগতেছে। আর আমারও অনেক ভালো লাগতেছে, কারণ মজা হয়েছে। ফাঁকিবাজি নুডলস রান্না করেছি ঠিক আছে, কিন্তু মজাই ছিল, অনেক টেস্ট ছিল। নবনীরও অনেক ভালো লাগছে, নিলয়েরও অনেক ভালো লাগছে।
তো আপনাদের যদি কোনো কাজ করতে ভালো না লাগে, খেতে মন না চায়, তাহলে আমার মতো এরকম ঝটপট করে একটা নুডলস রান্না করে ফেলবেন আর সব পরিবারে মিলে সবাই মিলে খেয়ে ফেলবেন। তো আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন। আর আমার সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, By.
Bye. Tata.